তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজটা, দেখুন। এবার আমি এতে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা আমার ভাজা হয়েই গেছে। এবার আমি এতে মাংস দিয়ে দিচ্ছি। মাংস মাংসটা আমি আগে হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন কড়াইতে দিয়ে দিলাম। এবার আমি এটা কষাবো, এটা আমি কষাতে থাকবো। দেখুন বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন এই যে হলুদ। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দেখুন বন্ধুরা, এই যে এতে আমি এই যে মশলার পেস্ট দেখতে পাচ্ছেন, এগুলো এতে জিরে, লঙ্কা আর ধনার গুঁড়ো এতে দেওয়া আছে, একসাথে শিল নোড়ায় বেটে এটা দিয়ে দিচ্ছি। সব রকম উপকরণ দিয়ে আমি কষিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই যে আলু ভেজে রেখেছি আমি, সেই আলুটি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল।
বাবা রে, আমি ঢুকেছি ঘরে।
দেখুন বন্ধুরা, মাংসটা আমার হয়ে গেছে। এবার এই যে সানলাইট শাহি গরম মশলা দিয়ে আমি এবারে তুলে নেব।